আমাদের পুকুরের জন্য নৌকার অর্ডার দিয়েছে আমার বর, বাচ্চাদের নিয়ে নৌকায় চড়বে তার পুকুরে। সো এখন নৌকা চলে আসলো,
আমরা দুইজন বাচ্চা হবে।
এই যে এখন এই নৌকাটা পুকুরে নামানো হবে এবং পুকুরে চড়া হবে।
বাচ্চাগুলো উঠে দাও, এই পাতার মধ্যে পাড়া দিবা না কেউ।
পানি উঠতেছে এক সাইড দিয়ে, একটু ফাঁকা, এটাকে সার্ভিসিং করাতে হবে, আলকাতরা দিতে হবে, আরো কি কি করতে হবে।
আস্তে, এই তোমাদের
একদম নতুন নৌকা যেহেতু, সো কিছু কাজ বাকি।
তোমাদের পা এই কাঠের মতো এইসব জায়গায় পাতালিয়ে।
ওই যে ভর বেশি একটা শোনা দেনা বাঁকা হয়।
এই কিসের
না না, আরেকজন উঠতে হবে না।
গোপ আর ইয়া কালে ইয়া কালি
এই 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 কাঠের মধ্যে পাড়া দাও দুজনেই, কাঠের মধ্যে পা রাখো।
কালকে ঠিক হয়ে যাবে, এটা কালকে ঠিক হয়ে যাবে। ওই যে বেটা বলে দিচ্ছে কেমন ঠিক করতে হয়।
ওগুলো দিতে হবে, আর তলায় পাড়া দিতে হয় না নৌকার।
আনে ব্যাগ তুলা উড়ি
নতুন নৌকা, তাই কিছু প্রবলেম আছে, পানি উঠছে খুব বেশি, পানি সেচতে হচ্ছে, এটাকে আরো কিছু সার্ভিসিং টার্ভিসিং করাতে হবে আর কি, পুডিং মারতে হবে, তারপর শুকাতে হবে, এগুলো করলে দেন নৌকাটা আর কি উপযুক্ত হবে চড়ার মতো।
আজকে তোমরা কেউ চড়বে না, আজকে এটা পুটিং মারার পরে কালকে যাতে পানি না ঢুকে সেই ব্যবস্থা করে কালকে সবাই চড়বে, ঠিক আছে? ঠিক আছে।
তো আজকে বাচ্চারা উদ্বোধন করলো আর কি,
হ্যাঁ, নতুন নৌকা তো অনেকে এর মধ্যে আরো কিছু ব্যাপার আছে। ওই যে কালকে পুটিং মারলে পুটিং মেরে নিচে কালি আলকাতরা মারলে ওয়াটারপ্রুফ হয়ে যাবে।
আলকাতরা মারতে হবে, হ্যাঁ তখন ঠিক হবে।
ঈদ তো আসে নাই বাড়িতে না?
এই যে আমাদের পুকুর,
নৌকা বানানোর
বাড়িতে ঈদ আসছিল?
এই পুকুরে আরামসে নৌকাটা নিয়ে ঘোরা যাবে।
যেখানে লোক আছে এটাই শেষ।
ঘুরে আসছে, এক ঘুরানি ঘুরে আসলো ওরা এই নৌকা নিয়েই, একদম নতুন নৌকাটা। অনেক বেশি পানি উঠছে, কিছু কাজ করতে হবে, কাজ বাকি, তাহলেই আরামসে ঘোরা যাবে। ডুবে দেওয়া হয়েছে, এটা আজকে সারাদিন ডুবে থাকবে। তারপর এটাকে উঠিয়ে শুকিয়ে পুডিং লাগাবে, আলকাতরা লাগাবে। এই নৌকা নিয়েই আনন্দের চেষ্টা হচ্ছে। মানুষগুলো তার শৈশব ফিরে পেয়েছে। এরা দুইজনই হচ্ছে আমাদের অনেক কাছের মানুষ, যারা আমার বরের সাথে কাজ করে এই পুকুরে।
আমি আর তুমি রাত্রে নামবো, ঠিক আছে?
রাতে না,
হ্যাঁ, পুকুরে নেমে গোসল করে ফেলবো।
আহ প্রত্যেকটা মানুষের মধ্যেই শৈশব থাকে, তাই মানুষ দুটারে দেখে বোঝা যাচ্ছে ওরা এখন একদম বাচ্চা হয়ে গেছে। কি ভাল লাগছে, নৌকা যা ডুবে যাচ্ছে আর ওরা পানি সেচে সেচে নৌকা চালাচ্ছে।
এই এই মা গাছের, এই গাছের এপাশে এপাশে ওপারে উঠে না, এপারে নামো, এপারে চলে যাও। দেখো তোমার মেয়ে লাভ দেওয়া শিখছে, লাভ দেওয়া শিখছে দুইটা।
আর এই পাশের পুকুরে, এই পাশের পুকুরে এই বিকালের টাইমেও চাচু ফুপ্পিদের সাথে মামাকে নিয়ে আমার বাচ্চারা মজা করছে, কারণ এখন অনেক গরম, প্রচন্ড গরম। তো বাচ্চারা দিনের মধ্যে দুইবার তিনবার গোসল করছে।
এই কাঠটা সরা, কাঠটা সরা, লাভ দাও রিতা, লাভ দাও, লাভ দাও। আমাদের কানের মধ্যে কাদা।
ওরা তো ভালোই দূরে চলে গেছে নৌকা নিয়ে। বাহ, ডিফেক্টেড নৌকা দিয়েও দেখি ভালোই পুকুরে পাওয়া যায়।
আমরা চলো ঘুরে উড়ে আসো। ঘুরে যে টান ওরে বাবা।
নৌকা ঠিক হওয়ার পর ইনশাল্লাহ আমরা বাচ্চাদেরকে নৌকা চালাবো, নৌকা চড়বো। থ্রি।